আসসালামু আলাইকুম, ক্রিয়েটিভ কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তৈরি করে দেখাবো white sauce, basic white sauce. তিনটি উপাদান ইউজ করে আমরা খুব সহজেই হোয়াইট সস তৈরি করতে পারি। আমরা রেস্টুরেন্টে white pasta, white penne, white শিশু বা অন্যান্য খাবার খেয়ে থাকি। এই খাবারগুলো আমরা খুব সহজেই বাসায় তৈরি করতে পারি যদি আমাদের হোয়াইট সসটা তৈরি করা থাকে। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে হোয়াইট সস তৈরি করতে হয়। হোয়াইট সস তৈরি করে ফ্রিজে রেখে দিয়েও খাওয়া যায়। তাহলে চলুন আমরা দেখে নেই হোয়াইট সস তৈরি করার প্রণালী। আমরা ফ্রাই প্যানে দুই টেবিল চামচ পরিমাণ বাটার নিব। লো হিটে আমরা বাটারটাকে গলিয়ে নিব। বাটারটা প্রায় গলে গিয়েছে। এখন আমরা এর ভিতরে তিন টেবিল চামচ আটা বা ময়দা দিয়ে দিব। আটা বা ময়দা দিয়ে আমরা ভালো করে মিক্স করে নিব। এবারে লো হিটে করব। লো হিটে করলে পুড়ে যাবে না, হিটটা বাড়িয়ে দিলে পুড়ে যাবে। আস্তে আস্তে আমরা এভাবে করে বাটার এবং আটাটাকে ভালো করে আমরা মিক্স করে নিব। আমাদের বাটার এবং আটা মিক্স করা হয়ে গেছে। এখন আমরা এর ভিতরে দুই কাপ দুধ অ্যাড করব। আমরা দুধটাকে একটু গরম করে নিয়েছি। আমরা অল্প অল্প দিব এবং মিক্স করব।
আমরা সবটুকু দুধ দিয়ে দিচ্ছি। সসটা এখনো পাতলা, জালটা বাড়িয়ে দিয়েছি, বলক আসলে এটা ঘন হয়ে যাবে। চুলার জাল বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, বেশি বাড়িয়ে দিলে নিচে লেগে যাবে, তাই অল্প আঁচেই বলক আসার জন্য ওয়েট করতে হবে এবং অনবরত নাড়তে হবে, না নাড়লে নিচে লেগে যাবে। এখন বলক চলে আসছে, এখন আমরা চুলা অফ করে দিয়ে নামিয়ে ফেলবো। এটা এখন অনেক পাতলা মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা হলে জমে আরো ঘন হয়ে যাবে, তাই আমরা এরকম পাতলা থাকতেই অফ করে দিব। এখন আমরা একটা বাটিতে ঢেলে নিব। তৈরি হয়ে গেল আমাদের হোয়াইট সস। আমরা এই হোয়াইট সসটাকে বিভিন্ন খাবারে ইউজ করতে পারি। একবারে বেশি করে বানিয়ে আমরা ডিপ ফ্রিজে রেখে ইউজ করতে পারবো। আর আমরা এখানে লবণ বা অন্য কোনো কিছু ইউজ করি নাই, যে কোনো খাবারের সাথে এটা অ্যাড করা যাবে। আপনারাও চেষ্টা করে দেখবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।